আজ তোমার আজ তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে আমার ছেলে কী কী বাসন কোসন পেয়েছে, থালা গ্লাস বাটি পেয়েছে সেটাই। আর বাকি রইলো হচ্ছে ও কী জামা কাপড় পেয়েছে আর কি সোনার উপর জিনিস পেয়েছে, এগুলো তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। আর এখানে এই যে বাসনটা দেখছো, এই যে কাঁসার থালাটা, এটা আমার হচ্ছে মা দিয়েছে থালা গ্লাস আর একটার সাথে ঝিনুক। তাই আমি বলছি আমার বাপের বাড়ি থেকে দিয়েছি বলে বান্টি আমাকে আবার একটু ইয়ার্কি মারছে, ওই দুজনে মিলে হাসাহাসি করে নিচ্ছিলাম। আর এখানে এইটা দেখছো, এটা হচ্ছে আমার কলকাতার ছর্দিদা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এতগুলো বাটি দিয়েছে, তিনটে বাটি, একটা গ্লাস, একটা থালা, বেশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে ওই যেগুলো পেয়েছে সেগুলো শেয়ার করবো। একটা ভিডিওতে শেয়ার করছি না কেন অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, ওই জন্য অল্প অল্প করে শেয়ার করছি। আর এখানে এই থালাটা দেখছি খুলে নিচে গুলু নিয়ে নিল, ওটা হচ্ছে আমি দিয়েছে হচ্ছে বড় মাসি, একটা থালা একটা গ্লাস একটা বাটি, স্টিলের থালা গ্লাস বাটি দিয়েছে হচ্ছে আমার বড় মাসি কলকাতায়, কলকাতা বলছি সরি বিরাটির বড় মাসি। আর এখানে এই যে থালাটা দেখছো এটা হচ্ছে কাঁসারের একটা থালা, এটা দিয়েছে হচ্ছে আমার মামুনির বাপের বাড়ি থেকে, মামুনির বোন মনে হয়, ওই মামুনির বোন দিয়েছে আমার ছেলেকে। আর দুটো আরও একটা কাঁসারের থালা আছে, সেটাও মামুনি মনে হয় বাপের বাড়ি থেকেই দিয়েছে। বেশ সুন্দর হয়েছে প্রতিটা গিফটই, সবাই এত ভালোবেসে দিয়েছে আমার ছেলেকে আশীর্বাদ করে, প্রতিটা গিফটই খুব সুন্দর হয়েছে। ও আর তেমনভাবে কে কী দিয়েছে আরও গিফটগুলো তোমাদের সাথে বলতে পারিনি, কিন্তু সবাই বেশি আমার ছেলে পেয়েছে হচ্ছে রূপোর জিনিস, খেলনাও তেমনভাবে বেশি পায়নি। আর এই যে এইখানে যেটা আর একটা খুলে নিচ্ছি, এটাও দেখো একটা কাঁসারের থালা, সব কটাই বেশ সুন্দর হয়েছে। তাই বান্টিকে বলছিলাম দেখো গ্লাস দুটো একই রকমের হয়েছে, আমার মা যেটা দিয়েছে আর এইটা একই রকম, একই রকমের গ্লাসগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই ভাতের পরে আমার ছেলের শরীরটাও খারাপ হয়ে গেলো, ওই জন্য ভিডিওগুলো করতেও পারিনি, জিনিসগুলো তোমাদের তেমনভাবে শেয়ার শেয়ারও করতে পারিনি। এখনও যেই গিফটগুলো বাকি আছে ওগুলো এখন খোলাই হয়নি, কী কী জামা পেয়েছে এখন আমি খুলেই দেখিনি, কেন সময়ের অভাবে আমি কিচ্ছু খুলে দেখতে পারিনি। ছেলেকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম আমি কদিন ধরে, এত ব্যস্ত ছিলাম ছেলের শরীরটা খারাপ বলে। চলো বন্ধুরা, ভিডিওটা যেখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।